তোরা মোট কয়জন?
তিনজন।
মোট তিনজন। আর সর্দার সহ?
তিনজন।
সর্দার সহই তিনজন নেই। আচ্ছা, তোরা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কতদিন ধরে আসো তার সাথে?
1 বছর।
এক বছর। তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কেন আসছ তার সাথে? এ মেয়ের সাথে কেন আসো? কথা কষ্ট কেন? কেন আসছ তার সাথে?
এমনি আইছি।
এমনি কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আইছ?
নিজে নিজে আইছি।
কেন আইছ? সে কি কোনো অন্যায় করছে?
না।
কোনো ভুল করছে? হ্যাঁ, তাহলে তোরা এতদিন ধরে তার সাথে আসছ কেন?
না।
আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, এই মেয়েকে দীর্ঘ এক বছর ধরে শয়তান জিনগুলো তার পিছু লাগছে। ওনারা আসছেন কোন জায়গাতে আসছেন ভাই?
ফরিদপুর বাঘা।
ফরিদপুর কোন থানা? বাঙ্গা থানা থেকে আসছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একদম কমেন্ট করে দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আপনার মতামত জানাবেন এই শয়তান জিনগুলোকে আমরা কি শাস্তি দেব। এই কি কি ক্ষতি করছো তার? যেরকম
কোনো ক্ষতি করি নাই।
কোনো ক্ষতি করছ নাই। কি চাস তার কাছে?
রাত
ওরে চাই গাইছি।
এখন যে আমার মন চাইছে তোদেরকে মাইরা ফালামু, কেউ কি আছে তোদেরকে বন্দিশালা থেকে মুক্ত করার মতো পৃথিবীর বুকে? যদি আমি না ছাড়ি, কথা খসনা আসেনি?
আমি যাইতে পারবো একাই।
তোর বাপেরও ক্ষমতা নাই, আল্লাহর কুরআন দিয়ে তোদেরকে আটকাই দিই। কি ডং পাইছ? যেখানে যাইবে সেখান থেকে ঘাড়ে ধরে নিয়ে আসবো। তুই তাকায় দেখ উপর দিকে, দেখ আমাদের কত হাজার হাজার বাহিনী আছে তোর বাড়ি না, তাকায় দেখ উপর দিকে তাকা, দেখছ?
এক এক একা চলে যায় রাত হয় না কেউ।
হ্যাঁ, পারবে যাইতে? কথা কষ্ট কেন? এই পারবে?
আমার গত রাত দিবি না।
কথার উত্তর দে, পারবে? তোর বাপের ক্ষমতা আছে?
আমার নিজের ক্ষমতাই আছে, আমার বাপের না।
তোর কোনো বাপের ক্ষমতা নাই। কি কি ক্ষতি করছো তো এই পর্যন্ত এই রুগীর?
কোনো ক্ষতি করি নেই।
আর ফ্যামিলির ক্ষতি করছে।
কোনো ক্ষতি করিস নাই। কার কার ক্ষতি করছো?
না, কারো ক্ষতি করি নেই।
তোমার বিদ্যুৎ বন্ধ করছ নাই, বলছ নাই?
হ্যাঁ
ওটা তোর কপাল, আমি তোর বন্ধ ভাববো, তোর গেড়ে ছুড়াবো।
তুই তো বলছস তোর ক্ষতি করছিস, তোর হাতেও দিন পাঠাস নাই,
কে তোকে কইছি তোকে ক্ষতি আমি করছি কোনোদিন?
তুই বলছস না? তুই কোনটা আইছস সেটা বল, সর্দার নি তুই। তুই এত নাজির হস নাই, রাজি করছি না, অনেকদিন চাইছি না, তো ডাকি নাই আমরা।
ঈশ্বর ক্ষতি করান মারাইছি
অনেকের সদস্য পাঠায়, জীবন হাজির হয় না, আর আমার কেউ আটকে রাখতে পারবে না, বলছে তোর জবাই দিয়ে ফেলবে,
হ্যাঁ হ্যাঁ, তো তোরা তাকে আক্রমণ করার চেষ্টা করস কেন?
না।
চাকু তো মারিয়ে ফেলা চাইছে,
তারপর তাকাস কেন?
রাজ্য চাকু তো বের করে আমার ফ্যামিলি একজন মারিয়ে ফেলবে।
কারে মাইরা ফেলাবো? কিরে, তোরা নাকি মাইরা ফেলাবি?
বলছে কি চাস? বলি চাই।
হ্যাঁ, তোরা নাকি মাইরা ফেলাবি?
আমাদের বলি চাইলে চলে যায়,
সত্য নেই? কি কি স্যার বললি?
বলি আমার বলি চাই তোরে যাবই।
মানে মানে মাইরা লাইতো, খাইটা লাইতো কেন?
হ্যাঁ
তারে মারবে কেন?
তো বলে কেন আমার চলে যাওয়ার জন্য?
তোরা চইলা যাবে না তো তার সাথে থাকবে কেন?
কোন দুঃখে থাকবে তারা? এই মেয়ে কি কোনো অন্যায় করছেন তোদের সাথে?
বিয়ে সাথে দেওয়া পারি না,
না না না,
হ্যাঁ, তো তারে বিয়ের সাথে বন্ধ করে রাখছ কেন? এই মেয়ের
সাপ হয়ে আমার পেঁয়াজ দেয়, মনে করে একটা ছেলে আসবো না, ওই মনে করে সাপ হয়ে
সাপ হয়ে আসে, সাপ হয়ে হাজির হয় কামড় দিই।
কোনটা সাপ কোনটা দেখাতো? এই সামনে আস, সাপ যেটা সামনে আস।
একটা মহিলা আছে, ওই তো মনে হয় আসে নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সামনে আস।
সাপ হয়ে আসে।
সাপ আমি আবার কিরা?
তুই সাপ নেই, তা তোর
হ,
মেয়ে
অঙ্গভঙ্গি কোথায়? ওদেরকে যেভাবে দেখাস সেভাবে দেখাইলে না?
তুই কি সর্দার নেই? হ্যাঁ সর্দার, কথা বলিস না কেন?
তুই জানোস না
তুই তো নাজির রস নাই সর্দার। একটা হাজির হয়েছে দুর্গা, আর একটা হচ্ছে নাম বলে না, সর্দার কখন হাজির রস নাই। তুই কোনটা বল? বলছি না হুজুর কাছে হুজুরে,
হ্যাঁ কথা ক, তুই কোনটা?
হুজুর জিজ্ঞাসা করেন,
আর জিজ্ঞেস করেন ভালোভাবে।
তুই কোনটা?
আমি বড় না,
তুই বড়টা। আর সাপ কোনটা?
সাপ আমি।
তুই এই সাপ নেই, তুই এই বড়টা। তুই নাকি সাপের মতো ইয়া করস?
গালাগালি করে অনেক। সাপ হাইজে আসে, কামড় দিছে,
আমি কি করি সাপের মতন?
হ্যাঁ,
আমি কি করি?
তোরা কত
কি করস তুই সেটা তো বলবে।
আমি সাপ হয়ে এবার পায়ে ছোঁয়া দিছি, আর কি করছি?
কামড় দিছিল,
সাপ হইয়া কি করস তুই?
আমি দিছিনি।
আমাদের পা পেঁয়াজ দিচ্ছে
ছোঁয়া দিছে,
কার পায়ে ফেস দেয়?
ওর পায়।
কিরকম ফেস দিছিলে?
সাপ কিরকম পেঁচ দেয়?
এখন তোর এই রোগীর মাথাতে পা পর্যন্ত কোনো গিট বা বান মারছত নেই?
না,
কি ক্ষতি করছ তার?
কোনো ক্ষতি করি নেই।
দিন দিন শুকিয়ে যাচ্ছে না,
তাহলে তার বিয়ে বন্ধ রাখছত কেন? এই বিয়ে বন্ধ রাখছত কেন? কেন রাখছ?
খালি হুজুর কোনো মনে হয় কোনো ছেলে আসে তাহলে মনে করেন উৎপাত শুরু করে।
তার বিয়ে বন্ধ রাখছত কেন?
আর রাগারাগি করে আমাদের সাথে, আর মিজাজ খারাপ বানাই দিচ্ছে।
হ্যাঁ, জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জবাই দিয়া দিলাম। হ্যাঁ,
আরে হুঁশিয়ার দিলেন না, এমনি ভিডিওতে জবাই দেওয়ার আগে বলেন তোর মারিয়ে ফেলবো।
কিসের হুঁশিয়ার? হুঁশিয়ার দেওয়ার দরকার নেই। ওটাও
আর আগে আমি বলছি তোর জবাই দেওয়া, কিন্তু ওর কয়েকটি আত্মীয় স্বজন আসবে,
ওটা ওটাও এই সোজা বসো।
ওর আত্মীয় স্বজন ক্ষতি করবে বলছে আমারে।
আত্মীয় স্বজন সোজা বসো তো।
হ্যাঁ
এই সোজা হও, এদিকে সোজা হও, সোজা হও।
ঠিক আছে, মাস্ক লাগা, টাকা হুজুর দিকে টাকা, ঠিক আছে ওর
হ্যাঁ সোজা হও,
ধরে রাখো।
এদিকে তাকাও। কি নাম তোমার?
মোহনা,
মোহনা। বাসা কোথায়?
ভাঙা,
বাঙা। কোন জেলা?
মালিগ্রাম,
আরে কোন জেলা?
জেলা, জেলার নাম জানোস না?
ফরিদপুর।
চোখ বন্ধ করো, ভয় পাইও না। দেখো লাশ কতগুলো আছে ফালানো, নিচে গলা কাটা লাশ আছে।
পরে দেখান, চোখ বন্ধ কর,
হ্যাঁ হ্যাঁ, কয়টা গণ?
ভয় পাইস না।
তিনটে।
তিনটা। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
সবগুলা?
ভয় পাইস না,
হ্যাঁ, সবগুলা গলা কাটা। হ্যাঁ, থুতু দাও, আগুন ধরে যাবে। থুতু দাও, দাও জোরে দাও।
থুতু দে,
আগুন ধরছে? কম না বেশি?
চোখ খুলিস না,
কম না বেশি রে?
বল আগুন ধরছে কেমন, কম না বেশি?
কি? অনেক।
অনেক আগুন, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওরা না চ্যালেঞ্জ করলে ওদেরকে মারতে পারতাম না, মরছে নি কন্যা কেন?
মরল তো ভয় যদি আর ক্ষতি করে পরে
হ্যাঁ হ্যাঁ, আপনারা বললেন যে ওরা চ্যালেঞ্জ করছে, মরবে না, আগুন পুড়তাছে।
করতে চাইলেন যে
আচ্ছা আচ্ছা, ওরা অনেক চ্যালেঞ্জ করছে যে আমার এখানে আসলে নাকি ওদেরকে আমরা মারতে পারবো না।
হুজুর অনেক দূরে আইছি,
আপনার ভিডিও দেখে বলছে এই হুজুর কাছে নিব, তোর জবাই দিয়ে ফেলবে সব।
গরিব মানুষ বাজার না আপনি আমাকে আল্লাহ জানে আপনার উসিলা জানে আমার মেয়েরা সুস্থ হয়।
মনে করেন হুজুর আমার বোনটার জন্য আমি বিদেশে যেতে পারিনি, এত দূর থেকে আসছি, ভোর রাতে বেরোইছি, মনে হয় 10 ঘন্টা লাগলো আসতে।
কত দূরে এখন আইছি অনেক ভোরাইতে আজান সেই সময় বাইরেছি।
এখন তো আজকে থেকে তো আমরা নতুন নিয়ম করছি। নিয়ম হয়েছে আগে সরাসরি আইসা সিরিয়াল নিয়ে যেতে হবে, মানে রুগী চিকিৎসা করাইতে হলে এখন 2 দিন আসতে হবে।
আইসা হ্যাঁ, এটা আমি দেখছি আসছে, কিন্তু
একদিন গার্জিয়ান আইসা সিরিয়াল নেবে আর আরেকদিন রুগী নিয়ে আসবে।
হ্যাঁ এটা আমি দেখছি মাস আসে।
কারণ হচ্ছে কিছু প্রতারক চক্র এই আমাদের নামে এবং আমাদের ছবি ব্যবহার করে, আমাদের ভিডিও ব্যবহার করে টিকটক, ফেসবুক, ইউটিউবে বিভিন্ন সাইটে ওরা মানুষের সাথে যোগাযোগ করে টাকা পয়সা হাতিয়ে দিচ্ছে।
হ্যাঁ, টিকটকে প্রতিনিয়ত।
এই জন্য আমরা কোনো অনলাইনে কোনো সিরিয়ালের জন্য কোনো লেনদেন করা হবে না। এখন থেকে সরাসরি এসে সিরিয়াল নেবেন, বুকিং দিবেন, এরপরে ওই তারিখ অনুযায়ী আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, বেশি অসুস্থ লাগে,
পইরা গেছে না পড়তাছে?
চোখ বোঝ,
পুড়ে গেছে।
পইরা গেছে। এখন কয়েকজন হুজুর আসবেন, চোখের সামনে দূরে সালাম দিও, তাকায় না।
চোখ বুজে থাক,
চোখ বোঝো,
মোয়াক্কেল হুজুরগণ আপনারা তাকায় না।
চোখ বুজে থাক,
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন,
সালামের উত্তর দিস,
জোরে সালাম দিও।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন?
দুইজন।
দুইজন আসছে। জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন,
হুজুর কেমন আছেন?
কি বলেন?
চোখ বুজে থাক,
কি বলে
ভালো আছে।
ভালো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর এই মেয়ের সাথে আর কোনো জিন বাকি আছে কিনা? কি বলে হুজুরে?
না বলছে।
আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তা কইরা টাইনা টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান।
ওদের এবার মুসলমান হওয়ার সুযোগ দিলেন না কেন এই তিনটারে?
না, ওরা দূর তো, ওরা পলায়ন করার চেষ্টা করত, এই জন্য বলছে
কেউ ধরে রাখতে পারে না। এই জন্য আপনার দেখছি প্রত্যেকটা ইসের ওদের জান।
না, ওরা বেত্তমিজ, যে হুমকি দিয়ে আসছে চলে যাবে, এই জন্য ওরা চলে যেতে পারতো না, লুকাইতো আশপাশে, এই জন্য মাইরা দিয়েছে ডাইরেক্ট,
হ্যাঁ, আর আত্মীয় কি বলে জানেন? বলে আমার মারবে, আমার আত্মীয় স্বজন আছে, একটা মেয়ে দিন আছে, ওর কয়েকদিন আগে বিয়ে হয়েছে,
সবগুলা মাইরা দিয়েছে, আর কথা নাই, ওরা মিথ্যা কথা বলে।
ওর হাজবেন্ড যদি আসে
হ্যাঁ, কি হুজুরা কি চলে গেছে?
হুম হুম।
কিভাবে নিচে বস্তা করে না কাঁধে করে?
চোখ বুজে থাক।
বস্তায় ভরে নিয়ে গেছে।
আচ্ছা আপনি তাকান, তাকান, এদিকে তাকান, সোজা হন।
যা দেখছিস ওটা বল,
আপনি এই জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি আমি, আলহামদুলিল্লাহ আমি খুশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনার কি কি সমস্যা হচ্ছিল এতদিন ধরে একটু বলেন তো?
সমস্যাগুলো বল। স্বপ্ন দেখোস,
স্বপ্নে দেখি যে আমারে আইসা পাও ধরে ই করে, তারপরে ঘুমে থাকলে আমার মনে হয় কি আমি উপর থেকে ফালাই দেয়, তারপরে আমি ঘুমানো দেখি। তারপরে রাত্রেবেলা আসলে গেলে আমি দেখতাম।
স্বপ্ন দেখায়,
তারপরে স্বপ্নে সাপ তিনটা আমার তিন জায়গা থেকে আবার দিছিল।
হ্যাঁ, আর
এইগুলো আর হলো ভোগ চাইছিল আমার কাছে 2 দিন স্বপ্নে।
ভোগ চায়,
কি চাইছিল গো?
কি চাইছে?
খাবার
খাবার,
কি খাবার এগুলা
পায়েস
পায়েস চাইছিল।
দিছিলেন?
না দেয়নি।
দিলে উপায় ছিল না। পরে আপনারা ওদের পূজা করা লাগতো সবসময়। মনে রাখবেন, জিনকে কখনো বুক দিবেন না। আর কোন শয়তানের বাচ্চা আমাদের ভিডিওগুলো ব্যবহার কইরা আমাদের, হ্যাঁ টিকটকে তো করতেছে আমাদের, আপনারা কেউ কমেন্টে সিরিয়াল চাই সিরিয়াল চাই এসব লিখবেন না।
হ্যাঁ, টিকটক ভিডিও
আপনারা আমাদের চিকিৎসার কোনো প্রশংসা বাচক কিছু লিখতে পারেন, ভালো না লাগলে সেটা নেগেটিভ কিছু লিখতে পারেন, কিন্তু সিরিয়াল চাই এটা ইনবক্সে লিখবেন। আপনারা যারা কমেন্টে যারা সিরিয়াল চাই লিখেন, কিছু প্রতারক আমাদের ছবি ব্যবহার করে আমাদের নাম দেয়া ওরা আইডি বানাইয়া ভাই ওই কমেন্টের মধ্যে এই কমেন্টে ফলো করে আইডি থেকে মেসেজ দেয় যে হুজুরের সিরিয়াল নিতে এই নাম্বারে 1000 টাকা বিকাশ করুন।
আমার কাছে কয়েকজন আপনার নাম্বার চাইছে,
হ্যাঁ, যেমন গতকালকে আমরা পাইছি একটা লাস্টে 68 নাম্বার এয়ারটেল, ওই প্রতারক অনেকের কাছে মেসেজ দিয়েছে, বুঝছেন? অনেকেই আমাদেরকে মনে করছে যে এই নাম্বার যেহেতু হুজুরের নাম্বার পাইতেছি না, মনে হয় এটা হুজুরের প্রোফাইল ছবি দেখে অনেকে টাকা পাঠিয়ে দিচ্ছে।
আমি আপনার এই 2 দিন কল দিয়ে 200 কল দেওয়ার পাইছি।
এই জন্য কেউ কমেন্ট সেকশনে দয়া করে কেউ সিরিয়াল চাই এগুলো লিখবেন না।
আমি 200 কল দেওয়ার পর আপনার পাইলাম।
হ্যাঁ, আপনাকে কিছু প্রতারক চক্র খেয়াল করবে। অনেকে তো প্রকাশ্যে মানে কমেন্ট করার পরে ওখানে গিয়ে লিখলে দেয় যে আমার কাছে চিকিৎসা নিতে আসুন, এই করুন সেই করুন, এরকম বলে। দেখেন আমরা ফোন ধরার সময় পাই না, ওরা আইসা কমেন্ট আইসা লোক তালাশ করে, হ্যাঁ রুগী তালাশ করে। ওরা নিঃসন্দেহে প্রতারক। ভালো মানুষ কখনো রুগীর পিছনে খুঁজবে না, রুগী ওদের পিছনে খুঁজবে, ভালো মানুষদের পিছনে।
ঠিক আছে, এখন কেমন লাগে?
হালকা লাগতেছে শরীর।
সুতরাং প্রতারক থেকে সাবধান।
এখন হালকা, আগে তুমি সারা কেমন লাগতো নি?
আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে, আর
না।
লাস্ট তিনটা দেখছো
আমাদের সিরিয়াল বিষয়ে যদি আপনাদের আর কোনো পরামর্শ থাকে যে হুজুর এভাবে করেন, তাহলে আমরা আপনাদের পরামর্শ ইনশাআল্লাহ সাদরে গ্রহণ করব।
হ্যাঁ, রহমত করেন।
আমাদের ক্ষতি এবং ফ্যামিলি ক্ষতি যদি করতে না পারে, এই জিনিসটা পরামর্শ দিয়ে দিন, মানে এটা ভয় লাগে।
হ্যাঁ, আমি দেখবো ইনশাআল্লাহ।